আপনারা যারা শুধু ফেসবুক নিয়ে কাজ করেন, ফেসবুকের গাইডলাইন যেমন মানতে হবে, ফেসবুকের গাইডলাইনের মতো আমরা যে কাজ করি মেশিন, এই মেশিনে অনেক গাইডলাইন আছে, মেশিনে অনেক কিছু নিয়ন্ত্রণ আছে। এই মেশিনে যদি আমরা উল্টাপাল্টা কোনো কিছু করি ভাই, জীবন আর জীবন থাকবে না, লাইফ আর লাইফ থাকবে না। যেমন ফেসবুকে যেমন মনে করেন যে আপনি কাজ করার সময় যদি ফেসবুকের কমিটি গাইডলাইন যেগুলো আছে ওগুলো যদি না মানেন, তাহলে আপনাদের কী হয়, ফেসবুক সমস্যা দিয়ে দেয়, ইস্যু দিয়ে দেয় ভাই। এই যে একটা মেশিন, এটা বড় মেশিন, এইগুলো মেশিন যা আছে সব আমাদের কোম্পানির মেশিন। আমরা এই মেশিনে কাজ করি। যদি এই মেশিনের যদি 19-20 হয়ে যায় ভাই, জীবন আর জীবন থাকবে না, জীবন শেষ। আর যদি উল্টা পাল্টা কিছু হয়ে যায় তাহলে মনে করেন যে লাইফ শেষ। হাত যদি যায়, মনে করেন যে কিছুদিন আগে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যে বলছিলাম যে আমার বাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই দিক দিয়ে হাত, এই সেম এই দিক দিয়ে যায়, মনে করেন এই দিক দিয়ে যায়, যদি ওই দিক দিয়ে বাইরে যায় তাহলে হাতে কিছু থাকে, এই তো চুল যাবো না, চুলও যায় না, অথচ ওই দিক দিয়ে হাত চলে যায়, মনে করেন যে হাত শেষ। আমাদের মেশিন তিনটা, দুইটা দেখালাম আর একটা মেশিন এই যে তো দেখবেন আমার ভিডিও কিরকম লাগে, এই যে ভিডিও করতেছি, দেখবেন যে ভিডিও কিরকম লাগে। যদি ভালো লাগে শেয়ার করবেন, বেশি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন। কাজ করতেছে পোলাপান, এর ভিতরে আমি কি যে একটা ভিডিও করি, আজকের মতো আর ভিডিও বানাবো না, একটা ভিডিও বানাইতেছি। আসলে যেমন মেশিনে কাজ করতে গেলে মেশিনের নিয়মকানুন মানতে হবে, তাহলে আমাদের জীবন সেফ, আমাদের লাইফ সেফ, হাত পাও সেফ। সবাইকে আমি সবসময় সতর্ক বলি যে কাজ করতে হবে, নিজের জীবন বাঁচায় রাখে, নিজের হাত পা সেফ রাখে। এই জন্য সবাই যখন যে কাজ করেন না কেন, সব কাজের নিয়মকানুন আছে ভাই। আপনি দোকানদারি করলে আপনার দোকানের নিয়ম কানুন আছে, আপনি যদি ব্যবসা করেন ব্যবসার নিয়মকানুন আছে। এই জন্য আমরা মেশিনে কাজ করি, আমাদের মেশিনে অনেক নিয়মকানুন আছে, অনেক কাজ করতে হয়। তাই আপনাদেরকে সব ভিডিও সব কাজ দেখান যাবে না, কারণ সব কাজ দেখাইলে অনেক সময় লাগবে। আপনারা 2 মিনিট 3 মিনিট 10 সেকেন্ড 5 সেকেন্ড 2 মিনিট 3 মিনিটের ভিডিও দেখেন না, কীভাবে আপনারা ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখবেন, দেখতে পারবেন না। অতএব এই জন্য আপনাদের ধৈর্য কম, আমার ধৈর্য কম, এই জন্য আমরা বড় ভিডিও দেখি না, এই জন্য ছোটো ছোটো করে কন্টেন্ট বানাই। আসলে আজকে আমি আমার অফিসে ঘুরতেছি আর কাজ করতেছি আর ভিডিও বানাইতেছি আপনাদের জন্য যে আমার অফিসে কীরকম কাজ হয়। এই হচ্ছে আমাদের অফিসের মেশিনের সাইড, মেশিনের কাজ। এটা এক মেশিন, ওইটা এক মেশিন, তিনটা মেশিন ঘরে। আমি এই মেশিনের এইটা আমি নিয়ন্ত্রণ করি, এটা আর চালাই। আর লোক কিন্তু একা না, তিনজন, একটা মেশিন তিনজন করে লোক, যার যার মেশিন সে সে কাজ করে বা কাজে নিয়ন্ত্রণ করে। আসলে যারা আমরা মেশিনে কাজ করি আমাদের অনেক রিস্ক ভাই, আমরা অনেক রিস্কের উপর কাজ করি। আমাদের যদি আমরা 19-20 করে ফেলাই তাহলে আমাদের জীবন বা লাইফ বাদ। এই জন্য আমরা খুব সতর্ক হয়ে কাজ করি। আর ফেসবুকে যেমন মনে করেন যে উল্টাপাল্টা ভিডিও দিলে, দর্শনের ভিডিও, পোলাপানের খালি গায়ের ভিডিও, তারপরে ন্যাংটা ভিডিও, এগুলো দিলে যেমন ফেসবুক ইস্যু দিয়ে দিবে, আমাদের কোনো ইস্যু দেবে না ভাই। ফেসবুক ইস্যু দিলে মনে করেন যে পেজ বাদ দিয়ে অন্য পেজ খুলে কাজ করা যাবে, কিন্তু আমাদের মেশিনে যদি ক্ষতি হয়ে যায়, আমাদের কোনো হাত বা যাই বলেন, আমাদের বেশি হাতের কাজ, তো হাতের যদি কোনো ক্ষতি হয়ে যায় বা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে আমাদের আর সম্ভব না ভাই, হাত বাদ, লাইফ বাদ, সারা জীবনের মতো চলে যাবে। এই জন্য আমরা যারা প্রেস লাইনে মেশিনে কাজ করি সবসময় সতর্ক হয়ে কাজ করব, সবসময় খেয়াল রাখবো যে না, এই জায়গায় আমি কাজ করতেছি, এই জায়গায় আমার 19-20 হলে আমার লাইফ থাকবে না, লাইফ শেষ হয়ে যাবে। অতএব বলবো যারা মেশিনে কাজ করেন দেখে শুনে বুঝে শুনে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ মেশিনের যে নিয়মকানুন আছে, যে জায়গায় যে নিয়মকানুন ওই নিয়মকানুন মেনে কাজ করতে হবে। যেটা বন্ধ করা দরকার বন্ধ করতে হবে, যেটা চালু রেখে করা যায় সেটা চালু রেখে করা যাবে। আর বেশি মাতব্বরি করা যাবে না ভাই, মেশিন কাউকে চেনে না, মেশিন কিন্তু কার আপনজন না। এই জন্য লোহা লক্করের জিনিস এটা সবসময় সাবধানে চালাতে হবে, সবসময় নিয়ন্ত্রণ করে রাখতে হবে। সবাই সবাই ভাইকে ভালোবাসা দিবেন, ভাইয়ের ভিডিও দেখবেন।